বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ বন্ধ করতে বীরভূমের ময়ূরেশ্বর থানার পুলিশের উদ্যোগে শুক্রবার অর্থাৎ আজ ময়ূরেশ্বর এলাকায় একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মূলত বাল্যবিবাহ, শিশু নির্যাতন, নারী পাচার, শিশুশ্রম, বধূ নির্যাতন সাধারণত এই সমাজে অপরাধ। তাই এই সমস্ত অপরাধমূলক কাজ না করার বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে আজ বীরভূমের ময়ূরেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করে বীরভূমের ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। আজকের এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ের সমস্ত ছাত্রী, ওই স্কুলের শিক্ষিকারা সহ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। এই সচেতনতামূলক অনুষ্ঠানে সমাজের বুকে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ প্রতিরোধ করতে পুলিশ প্রশাসনের তরফ থেকে বার্তা দেওয়া হয়।